আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমাদের আজকে আপনাদেরকে দেখাবো আমাদের প্রধান তিনটি মডেল গাড়ি। তো আমরা কিন্তু এই তিন মডেল গাড়ি বেশি তৈরি করে থাকি। তার মধ্যে প্রথমে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সাইডে ফ্যান, যে মডেলটা আমরা বেশি তৈরি করি বাংলা মডেল বলি এটাকে আমরা, এটা সাইডে ফ্যান। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন ডবল ফ্যান আছে, ওই পাশে গাড়িতে আমি পরে যাবো। তার আগে এই আরেকটা গাড়ি দেখাচ্ছি, দেখেন এই গাড়ি যাচ্ছে আমাদের খুলনাতে। এটা Indian model, Indian model, double fan, Bangla model, সব গাড়ি আমাদের এখানে একসাথে দেখতে পাচ্ছেন। তো যে ভাইয়ারা গাড়িগুলো নেবেন আমাদের এখানে এসে দেখে শুনে আপনার যে মডেল ভালো লাগবে সে মডেল নিতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ি সার্ভিসিংয়ে এক, ধান 100% পরিষ্কার থাকবে এবং কোনো ধান নষ্ট করবে না ইনশাল্লাহ, এবং মারাই হবে 100-তে 100। আজকে এই গাড়িগুলো যত বড় বড় আপনার ধান মারাই করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই গাড়িতে ইঞ্জিনটা বিশাল বড় ইঞ্জিন, 40 ইঞ্জিন। এত বড় ইঞ্জিন না নিলেও চলে, তবে অনেকে ভালো লাগে তাই নাই। এবং এই গাড়িতে ইঞ্জিনটা হচ্ছে 35 ইঞ্জিন, চাংচাই 35, যার যেটা মন চাই। ইঞ্জিন এবং গিয়ার কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এবং এই গাড়ি দেখতে পাচ্ছেন হাতি সুর যেটাকে বলে, সাইডে ফ্যান, এটা পিছনে কোনো ফ্যান নাই। আর পাশের যে গাড়িটা দেখতে পাচ্ছেন ডবল ফ্যান ভার্সন 3, পিছনে ফ্যান সাইডে ফ্যান সব ফ্যান একসাথে এটা। তো আপনাদের যার যেটা গাড়ি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেই মডেল গাড়ি আপনাদেরকে দিতে প্রস্তুত আছি। আমাদের এই গোডাউনে আগামী সিজনে কিন্তু ভুট্টা মারা মেশিন তৈরি হবে, ভুট্টা মারা মেশিন। তো যে ভাইদের ভুট্টা মারা মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভুট্টা মেশিন কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। এটাও 40 ইঞ্জিন। এবং আমাদের গাড়িগুলোর বৈশিষ্ট্য হচ্ছে পিছনে শেপ কিন্তু অনেকে এক শেপে দেয়, আমরা কিন্তু দুই শেপে দিচ্ছি। এই জায়গাটা খেয়াল করবেন আপনারা, এই পিছনে ফ্যান যে গাড়িগুলো তৈরি হয় অনেকেই কিন্তু আপনার এক শেপে দেয়, বড় শেপটা একটা দেয়, আমাদের কিন্তু ডবল শেপ। এই ডবল শেপ হওয়ার কারণে কিন্তু পুরো সিস্টেম আপনারা আলাদা করতে পারবেন, চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে বাতাস কম বেশি করতে পারবেন, অনেক সুবিধা হবে। এবং এই বড় রোটার নামাইতে গেলে এই ঢোল ফ্যানটা নামাইতে হবে না। পিছনে আপনার শেপ আলাদা করলে অনেক প্লাস পয়েন্ট, অনেক। এবং এটার কারণে দামও একটু বেশি লাগে। তো আশা করি আপনার জিনিসটা বুঝতে পারছেন, কারণ আমরা জানি আমার কাস্টমাররা কোনো টাকার দিকে দেখে না। আমি যদি ইনশাল্লাহ ওদেরকে 2 টাকার মাল বেশি দেই, আমাদেরকে 2 টাকা ইনশাল্লাহ দিবে, এটুকু আমাদের বিশ্বাস আছে। আমাদের এটা হচ্ছে খুলনা বললাম তো, এটা যাচ্ছে আমাদের যশোরে। যশোরে কালাই বেশি মারাই হয়। আমাদের গাড়িতে কিন্তু ধান, গম, সরিষা, কালাই, মসুরি, সোয়াবিন সব মারাই করতে পারবেন। আর এটা যাচ্ছে আমাদের হচ্ছে দিনাজপুরে যাচ্ছে এটা। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গাড়িগুলোতে ওয়ারিং এবং রঙের কাজ চলতেছে, এই যে ওয়ারিংয়ের কাজ চলতেছে, সব কিছু এখান থেকে লাইন বের হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.